বাপ, এই নাও, এই মাংসটাও তুমি খেয়ে নাও।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আপনি আমাকে এত ভালোবাসেন, দেন দেন মাংসটা আমিই খাই।
শালার জামাই তুই খা, তুই যেভাবে আমার মাংসের দিকে নজর দিচ্ছিস ওই মাংস খেলে আমার হাগা হয়ে যাবে।
এই যে লাট সাহেব, এত সকাল সকাল সেজেগুজে কোথায় যাচ্ছেন?
একটু পাড়াতে যাচ্ছি।
পাড়াতে সে যান, কিন্তু তার আগে আমাকে বাড়ির বাজার করে দিয়ে যান।
হ্যাঁ আমার বাজার টাজার করতে ভালো লাগে না, চলো না আমরা কোথায় বেরিয়ে আসি।
কার বাড়ি বেড়াতে যাবা শুনি?
চলো না আমরা শ্বশুর বাড়িতে বেরিয়ে আসি।
তোমার বলতে একটু লজ্জা লাগলো না? তোমার শ্বশুর বাড়ি থেকে আসা এক সপ্তাহ হলো না, আবার এরই মধ্যে তুমি শ্বশুর বাড়ি যাবা? তুমি এত ঘন ঘন শ্বশুর বাড়ি যাও যে বাড়ির আশপাশকার লোকগুলো কানাঘুষি করে।
আমি লোকের শ্বশুর বাড়ি যাই নাকি তাই লোকে কানা ঘুষা করবে? আমি তো আমার শ্বশুর বাড়ি যাই, তাই লোকের কি যায় আসে?
সারা বছর যদি শ্বশুর বাড়িতে পড়ে থাকো তাহলে তো লোকের কথা শুনতেই হবে। তুমি এসব ফন্দি বাদ দি তাড়াতাড়ি বাজারে যাও, দি বাজার থেকে বাজার করে আনো, তারপরে আমি রান্না চাপাবো।
আমি বাজার টাজার করতে পারবো না, যা আছে তাই রান্না করো।
দেখো, তুমি আমার মেজাজ গরম করবা না, তুমি আগে বাজার করে এনে দিবা, তারপরে তুমি যেখানে ইচ্ছা সেখানে যাবা।
তুই আমাকে মেজাজ দেখাস? তোর বাজার টাজার আমি করতে পারবো না, তোর বাজারও করবো না, তোর খাবারও খাবো না, এই তো আমি চললাম।
হুম, তোমার মনে আমার ভালো করে জানা আছে, তুমি যা পেট পাগল, একবেলা কিছু না খেলে তো চোখে কিছু দেখতে পাও না। তুমি কি ভাবছো আমি প্রতিবারের মতো লোকের বাড়ি শাকসবজি ধার করে এনে রাখবো আর তুমি বসে বসে গিলবা? তার হবে না।
ধুর, আর বাড়িতে আসবো না, তোর বাড়িতে তুই থাক।
হ্যাঁ যাও তুমি, কতক্ষণ যে তুমি না খেয়ে থাকতে পারো তাও আমি দেখছি।
কি হইলো বাপ, তুমি এদিকে পা টানা করে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছ?
শ্বশুর আব্বা, আমি তো আপনাদের বাড়িতে যাচ্ছি।
এত সাত সকালে বাড়িতে কিছু হয়েছে নাকি বাপ? বুড়ি ঠিক আছে তো?
কার কিছু হয়নি আব্বা, সব ঠিকঠাকই আছে। আসলে মার জন্য মনটা খুব খারাপ করছিল তো, তাই মার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ঠিক আছে বাপ, তোমার শাশুড়ির সঙ্গে দেখা করে আসো, আমার সামনে অনেক কাজ আছে, সেই কাজগুলো সেরে আসি।
দুলা ভাই আপনি এসেছেন, আপনাকে ছাড়া বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছিল।
তোদেরকে বাড়িতে রেখে আমার আর মন টিকে না রে, তাই আমি আবারও চলে আসলাম।
কে এসেছে রে মা? তুই কার সঙ্গে কথা বলছিস? হে কি জামাই বাবা তুমি? এই তুই জামাইকে বাইরে দাঁড়িয়ে কথা বলছিস কেন? এক্ষুনি ঘরে নিয়ে যা। জামাই বাবা এসো, ঘরে উঠে এসো। জামাই বাড়ি সবাই ভালো আছে তো? আর তুমি বুড়িকে আনলা না কেনে?
হ্যাঁ, আমি তো আপনার মেয়েকে আনতে চাইছিলাম, ওই আসলো না। ও বলছিল শ্বশুর বাড়িতে ঘন ঘন গেলে তার নাকি মান সম্মান থাকে না।
লোকে কি বললো তাই দেখে লাভ আছে বাপ? তুমি আমার জামাই, তোমার যখন মন যাবে আসবা, তোমার যখন মন যাবে তুমি যাবা।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, এই জন্যই তো আপনার কথা ফেলতে পারিনি। আপনি সেদিন বললেন না জামাই আবার বেড়াতে আসো, এই দেখেন আমি আবারও চলে এসেছি।
ভালো করেছো বাপ, তোমরা বসে গল্প করো, আমি ততক্ষণে রান্না করে নি।
বল কেমন আছিস? খবর সব ভালো তো?
হ্যাঁ দুলা ভাই, আমার খবর সবই তো ঠিকঠাকই চলছে। দুলা ভাই, আজ রাতে কিন্তু আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ লি যাবো লি যাবো, তুই তো আমার একমাত্র শালি, তোকে লি যাবো না তো কাকে লি যাবো রে?
কই গো সাদিয়া, তাড়াতাড়ি খাবারটা দাও, খাওয়া দাওয়া করে আমি একটু আরাম করব। কি রে জবা, তুই আবার দুটো থালিতে ভাত আনছিস কেনে? তোর আবার মাথা খারাপ হয়ে গেল নাকি?
আব্বা, আমার মাথা খারাপ হয়নি, একটা থাল তোমার জন্য আর একটা থাল দুলা ভাইয়ের জন্য।
কি বললি তুই? তোর দুলাভাই এখনো বাড়ি যায়নি?
ও গো, তুমি আবার কেমন কথা বলছো? জামাই মানুষ বাড়িতে এসেছে, না খাইয়ে পাঠালে হয়?
শালার জামাই আবার আমাকে ঢসাবে, বাড়ি যাওয়াই সাত দিন হইল না, আবারও চলে এসেছে। এই শালার জামাই খেলে আর পারা গেল না।
ও গো, তুমি ফিস ফিস করে কি বলছো?
জামাইকে খুঁজছো মনে হয় না? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। জামাই, ও জামাই, তাড়াতাড়ি খেতে এসো, তোমার শ্বশুর বাবা তোমার লাগি বসে আছে।
হ্যাঁ মা, আমি আসছি। হে না হলে আমার শ্বশুর আব্বা আমি আসছি না বলে না খেয়ে বসে আছে, সেই জন্যই তো আমার বাড়িতে মন টিকে না, সেই জন্যই তো আপনাদের কাছে ছুটতে চলে আসি।
তুমি তো আমাদের একমাত্র জামাই বাবা, তোমাকে আদর করে খাওয়াবো না তো কাকে খাওয়াবো?
ভাই আপনি খান, আমি হাওয়া করি।
মাংস তো সেই স্বাদ।
বাপ এই নাও, এই মাংসটাও তুমি খেয়ে নাও।
হ্যাঁ আব্বা, আপনি আমাকে এত ভালোবাসেন, দেন দেন মাংসটা আমিই খাই।
শালার জামাই তুই খা, তুই যেভাবে আমার মাংসের দিকে নজর দিচ্ছিস ওই মাংস খাইলে আমার হাগা হয়ে যাবে।
তোমাদের শ্বশুর জামাইয়ের ভালোবাসা দেখে আমার মনটা ভরে যায়।
ব্যাপার কি, ও এখন আসছে না কেন? ও তো কোনোদিন এত দেরি করে না। তার মানে ও আমার উপর রাগ করে সত্যি সত্যি কোথাও চলে গেল নাকি? ও আমার স্বামী গো, তুমি আমার উপর রাগ করে কোথায় চলে গেলা?
শাশুড়ি মায়ের রান্না সেই স্বাদ, এই তুই কি বাড়িতে থাকা যায়?
কি যে বলো না জামাই। আচ্ছা জামাই, তুমি সঙ্গে করে বুড়িকে নিয়ে আসোনি কেনে? ওকে আনলেও তো পারতা।
আপনার মেয়েকে কত করে বললাম তাও আসলো না। আর আপনি তো জানেন আপনার মেয়ে সংসার ছেড়ে কোথাও যায় না, তাই বললো তুমি দুদিন ঘুরে এসো।
হো ঠিক আছে ঠিক আছে, তোমার যতদিন মন চাই তুমি এইখানেই থেকে যাও।
দুলা ভাই আপনি আর মন খারাপ করে থাকেন না তো, বোন নাই তো কি হয়েছে, আমি তো আছি।
ওরে আমার শালি রে।
জামাই এসেছে কিন্তু মেয়েকে নিয়ে আসেনি কেন? কিছু তো একটা ব্যাপার আছে। যাই আমি জামাই বাড়িতে গিয়ে দেখে আসি ব্যাপারটা কি। এ কি সোহানা, তুই কান্না করছিস কেন? তোর কি হয়েছে?
আব্বা, আমার সব শেষ হয়ে গিয়েছে গো, আমার সংসার ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
তোর কান্না বাদ দে তো, আগে কি হয়েছে তাই বল।
আজকে সকালে তোমার জামাইকে বললাম ঘরে একটাও শাকসবজি নাই, তুমি বাজার থেকে কিছু শাকসবজি কিনে এনে দাও। তারপরে তোমার জামাই কি বললো জানো?
আগে বলবি তো, না বললে জানবো কি করি?
তারপরে তোমার জামাই বলল আমি বাজারও করে আনবো না, খাবো না, আর তোর বাড়িতে থাকবো না। আর আমি ওর রাগের মাথায় বললু যাও যাও, তোমার মতো মানুষকে এই বাড়িতে আর থাকতে হবে না। সেই যে সকালে গেল, বিকেল হয়ে গেল, এখনো আসলো না।
ও তাহলে এই ব্যাপার।
আব্বা, তুমি যেখান থেকে পারো তোমার জামাইকে খুঁজে এনে দাও।
ও শালার জামাইকে খোঁজার দরকার নাই, ও আমার বাড়িতে আছে।
আব্বা, তুমি আর কি বলছো? তার মানে ও সত্যি সত্যি তোমাদের বাড়িতে গিয়েছে? ওই খাসি না স্বভাব গেল না, সুযোগ পেলে অমনি শ্বশুর বাড়ি থেকে বসে থাকছে।
তুই বল মা, একটা জামাই যদি শ্বশুর বাড়ি থেকে ঘন ঘন থাকে তাহলে কি করে চলবে?
আব্বা, ও আজ সকালে তোমাদের বাড়িতে যাওয়ার কথা বলছিল, আমি ওকে বারণ করায় ও রাগ করে তোমাদের বাড়িতে চলে গেছে।
আর তোর মা জামাই পেলে কি যে খুশি হয়, মনে হয় খুশিতে পাগল হয়ে যাবে।
আব্বা, ওইসব বাদ দাও, তোমার জামাইকে কি করে শ্বশুর বাড়ি ছাড়ানো যায় একটা আইডিয়া বার করো তো।
আইডিয়া? দাঁড়া একটু ভেবে নি। হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি আব্বা বলো?
শোন তাহলে, আমি যেমনটা বললাম তেমনটা করবি।
ঠিক আছে আব্বা, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
মা, আমি দুলা ভাইকে নিয়ে পাড়ায় ঘুরতে গেলাম।
ও গো, তুমি মাদের বাড়িতে আসবে সেটা আমাকে ভালো করে বুঝি বললেই হতো, আমরা দুজনে মিলে একসঙ্গে আসতাম। তা না, এভাবে রাগ করে আসার কি দরকার ছিল? আচ্ছা এসব বাদ দাও, যা হওয়ার হয়ে গিয়েছে। আমি তোমাকে একটা খুশির খবর দিতে আসলাম।
কি খুশির খবর?
আমাদের পাড়ার কাশেম আছে না, জানো ও রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছে।
কাশেম বলতে ওই ফকির কাশেম, ও ভিক্ষা করে খাইতো?
হ্যাঁ গো হ্যাঁ, ওই ফকির কাশেম।
ও কি করে কোটিপতি হইলো? লটারি সটারি পাইলো নাকি? কিন্তু আমি যতটা জানি কাশেম তো লটারি কাটে না।
আরে ও লটারি কেটে কোটিপতি হয়নি, ও অন্যভাবে হয়েছে।
কিভাবে গিন্নি বলো?
তুমি এইদিকে আসো বলছি। আমাদের ওই আশ্রমে একটা বাবা এসেছে, ওর কাছে যে যা মন থেকে চাইছে সব পূরণ হয়ে যাচ্ছে।
তাই চলো আমরা দেরি না করে সাধু বাবার কাছে যাই। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, একটু এদিকে আসেন।
কি হলো বাপ? ও মা সোহানা, তুইও এসেছিস? তোরা বাইরে দাঁড়িয়ে কথা বলছিস কেন? ঘরে উঠে বস।
শাশুড়ি মা, আমার বাড়িতে আর্জেন্ট কাজ পড়ে গেছে, আমাকে এক্ষুনি বাড়ি চলে যেতে হবে।
তাই বললে হয় জামাই? আমি তোমার জন্য রান্না বসাচ্ছি, খেয়ে দে একবারই যাবে।
না শাশুড়ি মা, আমি এখন কিছু খাবো না, আমি না হয় পরে এসে আবার থেকে যাব। আমরা এখন যাই, আপনি আমাদেরকে আর বাধা দিয়েন না। হগে সোহানা, চলো।
আনোয়ার, তুই এসেছিস?
হ্যাঁ বাবা, আমি এসেছি।
তোর মনের ভিতরে যত চাওয়া পাওয়া আছে সব আমাকে খুলে বল, তোর মনের আশা সব পূর্ণ করে দিব।
চারতলা বাড়ি, তার সাথে কেটিএম ডিউক গাড়ি, আর এক কেজি সোনা পেলেই হবে।
তুই তো মনে মনে অনেক কিছু চেয়ে ফেলেছিস, সমস্যা নাই, তুই শুধু দুটো মানুষকে খুশি করতে পারলেই তোর মনের আশা সব পূর্ণ হয়ে যাবে।
দুজনকে খুশি করতে পারলে আমি সব কিছু পেয়ে যাব। সে কে দুজন বাবা আমাকে বলেন, যা করে হোক আমি সেই দুজনকে খুশি করবই।
তোর শ্বশুর আর শাশুড়ি, এদের দুজনকে যদি তুই নিজের কাছে রেখে খুশি করতে পারিস, তাহলে তোর মনের আশা সব পূর্ণ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি তাই করব। সোহানা, তুমি বাড়িতে থাকো, আমি আমার শ্বশুর আব্বা থেকে বাড়িতে নিয়ে আসি। সোহানা, তুমি বসে বসে কি দেখছো? শ্বশুর আব্বাকে মাংস তুলি দাও।
এ নাও ব্যাগ, আজ বাজার থেকে একটা বড় ইলিশ মাছ কিনে নিয়ে আসবা। আমার আব্বা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে।
এই তোর আব্বা তো অনেক কিছু খেতে পছন্দ করে, আজ এটা খাবে কাল ওটা খাবে। হ্যাঁ বলি তো তুই আমাকে প্রত্যেকদিন অনেক টাকা জিনিস কিনে আনিলিস। আমি আর পাচ্ছি নি, আমার কাছে যে টাকাগুলো ছিল সব শেষ, আমি এখন হাঁটু দাঁড়ায় গেছি।
তাই বললে হয়? আব্বার তো সবে এক মাস থাকা হলো, এখনো তো আব্বা মা সেইভাবে খুশি হয়নি।
তোর আব্বা আমাকে খুশি করতে গিয়ে শেষে আমার রক্তটুকু বেঁচে দিতে হবে।
না জামাই, আমাদের জন্য তোমাকে আর গায়ের রক্ত বেচতে হবে না। এবার বুঝতে পারছো তো একটা মানুষকে ভালো করে খেতে দিতে গেলে এক মাসে কত খরচ হয়? তুমি তো এক মাসে হাঁপিয়ে গেলা। মনে পড়ে তুমি যখন আমাদের বাড়িতে মাসের পর মাস থাকতে তখন আমাদের কি অবস্থা হতো? সব দুঃখ কষ্ট বুকে চাপা দিয়ে বাজারের সব থেকে ভালো মাছ মাংস তোমাকে এনে খাওয়াতাম।
আব্বা, ও এবার ভালোভাবেই টের পেয়ে গিয়েছে।
সোহানা, তুমি আমাকে আর এভাবে লজ্জা দিও না। আমার ওইভাবে শ্বশুর বাড়িতে থাকা উচিত হয়নি।
জামাই, শ্বশুর বাড়িতে আসো, খাও দাও, সম্মান নিয়ে বাড়ি যাও, কিন্তু এমন কোনো কাজ করো না শ্বশুর বাড়ির লোক আপত্তি বোধ করে।
মা রে, আমরা থাকবো না, আজই বাড়ি চলে যাব।
না মা, আজকে দিনটা আপনারা থেকে যান।
জামাই, আর থাকা যাবে না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। জামাই, মা সোহানা, তোরা যাস, আমরা আসছি।
তুমি আর মন খারাপ করে থেকো না। শোনো, আমি তোমাকে একটা হাসির কথা বলি।
কি কথা?
ওই যে আশ্রমে যে সাধু বাবাটা ছিল না, ওটা কোনো সাধু বাবা ছিল না, ওটা তোমারই শ্বশুর আব্বা।
কি বললা তুমি?
এইগুলো সব আমাদেরই প্ল্যান ছিল।